সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত HSC প্রোগ্রামে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ইউনিট-৮ উদ্যান ফসল এর পার্ট ২ নিয়ে। পার্ট ২-এ আছে কুল চাষ, আর সাথে আছে আমি অধ্যাপক doctor Shirin Sultana, open school, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। কুল চাষ মনে হবে এটা কি সহজ জিনিস, এটা আবার পড়ার কি আছে? আপনারা বইটি খুলুন, দেখবেন যে এটার ব্যাপক চাষ পদ্ধতি রয়েছে। আমরা আগে দেখেছি আমাদের সময় যে কুল হয়তো বা বাড়ির আঙিনায় কারোর না কারো সবারই থাকে, অথবা বাড়ির পিছনে। এটি হচ্ছে আমাদের দেশি কুল, এটা ন্যাচারালি আমাদের হয়ে থাকে। কিন্তু বাণিজ্যিকভাবে যদি কুল চাষ করে থাকি তাহলে এর চাষ পদ্ধতি আমাদের জানা প্রয়োজন। আপনারা যদি ফল চাষি হয়ে থাকেন, হতে চান, তাহলে আজকের আলোচনাটি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, অথবা বিভিন্ন যে আমরা ভিডিও বা ছবিগুলি দেব সেগুলি দেখার চেষ্টা করবেন। আমরা আজকে কি কি আলোচনা করব? আমরা আলোচনা করব কুলের যে জাতগুলি রয়েছে Bangladesh এ চাষ উপযোগী, সেগুলি নিয়ে আলোচনা করব। এছাড়াও আলোচনা করব কুলের জন্য যে বংশ বিস্তার বা জলবায়ু বা মাটি প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও আমরা আলোচনা করব এটা চাষ পদ্ধতি কি কি হতে পারে বা এর ব্যবস্থাপনা কি ধরনের হতে পারে। প্রথমেই আমরা জেনে নেই কুল ইংরেজিতে কি বলে। কুলকে আমরা ইংরেজিতে বের বা জুজুবা বলে থাকি। কুলের ব্যাপক বাণিজ্যিক জনপ্রিয়তা ইদানিং হয়েছে, খুব বেশি দিন না, হয়তোবা আমরা এই 10-15 বছরের মধ্যে এটার ব্যাপক চাহিদা সৃষ্টি হয়েছে। কারণ হচ্ছে Bangladesh এর আমাদের যে কৃষি বিজ্ঞানীরা রয়েছে, কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের আমাদের যে কৃষি বিজ্ঞানী ভাই বোনেরা রয়েছে, তাদের ব্যাপক প্রচেষ্টায় আজকে কুলের এই জনপ্রিয়তা।
কুল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। আপনারা জানেন কুলের মধ্যে অনেক ধরনের ভিটামিন আছে। কুলে আছে ভিটামিন এ, ভিটামিন বি এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। কুল আমাদের কি করে? পেটের গ্যাস কমায় এবং রুচি বাড়ানোর কাজ করে থাকে। এছাড়াও কুলের কিন্তু ঔষধি গুণ রয়েছে। কুলের পাতা দিয়ে আমরা ক্ষত সারাতে পারি। আপনারা জানেন যে অনেকেই কুলের পাতা ঘা হলে দেখা যায় যে গ্রামে এই পাতাটা দিলে ক্ষতরোগ সারাতে ব্যবহার করে থাকে। এছাড়াও কুলকে আমরা কাঁচা এবং পাকা দুই অবস্থায় খেতে পারি। কুল চাষ তেমন কিন্তু কঠিন না। আমরা যদি নিজেরাই উদ্যোগী হই তাহলে আমরা এটা চাষ করতে পারবো। আমাদের দেশে কোথায় কোথায় চাষ হচ্ছে আপনারা জানেন যে যে অঞ্চলগুলি শুষ্ক এবং আর্দ্রতা কম সেই অঞ্চলে কুল উপযোগী। আমাদের উত্তরবঙ্গে যেমন রাজশাহীতে কুলের চাষ ব্যাপক প্রচার হয়ে থাকে, প্রসার আছে। এছাড়াও রয়েছে খুলনা, কুমিল্লা, সাতক্ষীরা এবং ময়মনসিংহ অঞ্চলে। এখন বাজারে তো প্রচুর কুল পাওয়া যায়। আমরা বিভিন্ন রঙের পাই, আমরা বিভিন্ন আকার, এমনকি দেখা যাচ্ছে আপেলের সমানও কুল চলে এসেছে। তাহলে আমরা যদি এই ফল সম্পর্কে একটু জানার চেষ্টা করি একটু, সেটা হচ্ছে কুল Bangladesh এর কৃষি গবেষণা ইনস্টিটিউটের জাতগুলি হলো বাড়িকুল ১, বাড়িকুল ২, বাড়িকুল ৩ ও ৪। আর Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় থেকে যে জাতগুলি রয়েছে সেগুলি হচ্ছে বাড়িকুল ১, বাড়িকুল ২, বাড়িকুল ৩। এছাড়াও রয়েছে আমরা জানি নারিকেলগুলি আপনারা নাম শুনেছেন, এটা একটা জাত রয়েছে আমাদের আগে থেকেই। আর রয়েছে আপেল কুল। আপেল কুলটা আপনারা দেখবেন যে একটু লাল রঙের আভা রয়েছে, এই কুলটাকে কি বলা হয়? আপেল কুল। আমরা এখন জানার চেষ্টা করি কিভাবে আমরা মাটি নির্বাচন করব এবং কী ধরনের জলবায়ুতে এই কুল চাষটি হয়ে থাকে। কুল চাষের জন্য শুষ্ক এবং উষ্ণ আবহাওয়ার প্রয়োজন। আমাদের কাছে মনে হয় এটা তো মরুভূমি, আসলে মরুভূমিতেও কিন্তু কুল হয়। সেরকম আবহাওয়ায় সাধারণত কুলটি ভালো হয়ে থাকে। এর মধ্যে হচ্ছে আর্দ্র আবহাওয়া কিন্তু কুলের জন্য অনুপযোগী, যেখানে প্রচুর বৃষ্টিপাত হয়, যেমন সিলেট অঞ্চল, তারপর আরও যে অঞ্চলগুলি রয়েছে এই অঞ্চলে কিন্তু কুল চাষের জন্য উপযোগী না। আমরা যে অঞ্চলগুলিতে কম বৃষ্টিপাত হয় সেই অঞ্চলগুলিতে দেখবেন যে এই কুল চাষটি হয়ে থাকে। এর জন্য আমাদের সব মাটিতেই কুল চাষ হয়ে থাকে, তবে একটু উঁচু ভূমি, যেটা হচ্ছে উঁচু দোআঁশ ভূমি, সেই মাটিতে কুল চাষ হয়ে থাকে। কুল চাষ জলাবদ্ধতা একেবারেই পছন্দ করে না, এ কারণে আমরা উঁচু জমিতে এই কুল চাষটি করে থাকি। যে জমিগুলি আমাদের কোনো কাজে লাগে না, যে জমিগুলি আমাদের ধরেন রাস্তার ধারে পতিত জমি অথবা যেগুলিতে আবাদ এখন হয় না, অনেকেরই এই জমিগুলো আছে, এই জমিগুলো আপনারা কুল চাষের জন্য ব্যবহার করতে পারেন। বংশ বিস্তার, কুল কিন্তু আপনারা দেখবেন রাস্তাঘাটে বীজ থেকে চারা গজিয়ে যায়, ঠিক আছে, সেটা অন্যরকম, সেটা হচ্ছে দেশি বা সেটা থেকে আমরা দেখব যে কাঙ্ক্ষিত ফল পাবো না। কিন্তু কুলের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে এর কলম। কলম হচ্ছে কুলের ক্ষেত্রে কুড়ি সংযোজন, যা বাড যেটা আছে সেটা সংযোজন করে আমরা যে কোনো গাছকে, যে কোনো আদি গাছকে, যদি পুরানো গাছ থেকে আমরা এখানে যে ভালো কোনো জাত থেকে যে কুড়ি নিয়ে এখানে সংযোজন করি, তাহলে আমরা টক কুলকে মিষ্টি কুলে পরিণত করতে পারবো। দ্রুত আমরা এটা থেকে ফলন পাওয়া শুরু করব। সেজন্য কুড়ি সংযোজন একটি উপযুক্ত পদ্ধতি। এছাড়াও রয়েছে ব্যান্ড পদ্ধতি। ব্যান্ড পদ্ধতি হচ্ছে এটা কুড়িটা নিয়ে আসে ব্যান্ডের মতন করে পুরাতন গাছের মধ্যে লাগিয়ে দিলে সেটা দেখা যায় ওখান থেকে নতুন নতুন ডালপালা হবে, এইটাই নতুন উন্নত জাত হিসাবে এই গাছটি আবার ডেভেলপড হয়ে গেল। আমরা আমের ক্ষেত্রেও কিন্তু করতে পারি, পুরানা গাছকে পুরো সেটে আবার কাঙ্ক্ষিত দেখবেন যে এখন একটা গাছে কয়টা হয়, একটা গাছে 4-5 রকমের আম ধরে থাকে। এই কারণ হচ্ছে পুরাতন গাছকে আপনারা যদি মনে হয় যে ফলন কমে যাচ্ছে, তখন পুরো গাছটাকে আপনারা নতুন গাছে রূপান্তরিত করতে পারেন। আমাদের কৃষির এই এত যে ফল, তারপরে হচ্ছে এত যে শাকসবজি, আসলে এই যে উন্নত এই সব টেকনিকের কারণেই কিন্তু আজকে আমরা স্বয়ংসম্পূর্ণ। কুলের ক্ষেত্রেও দেখবেন বাজারে প্রচুর কুল পাওয়া যায়। আমরা পুরাতন গাছগুলোকেও এখন দেখা যাচ্ছে যে ফলন কমে যাচ্ছে, উন্নত জাত কিন্তু ফলন কমে যাচ্ছে, তখনই আবার আমরা নতুন করে কুড়ি সংযোজন করে এই ফলনটা বৃদ্ধি করতে পারি। এরপরে হচ্ছে কুলের যেটা আমি বললাম রিং বাডিংও করা হয়, যেটা হচ্ছে ব্যান্ডের মতন করে লাগিয়ে দেওয়া হয়। এরপর আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা জানার চেষ্টা করি যে এখান থেকে আমরা কিভাবে জমি তৈরি করব এবং গর্তটা তৈরি করব। কুলের ক্ষেত্রে জমি 4 থেকে 5 বার আমরা চাষ দিয়ে থাকি। আর হচ্ছে কি করব, 6 মিটার দূরে দূরে 1 metre by 1 metre by 1 metre এরকম একটা গর্ত করে আমরা কি করব, কুলের চারাটি রোপণ করব। সার প্রয়োগ আমরা কিভাবে করব? সার প্রয়োগের জন্য আমরা প্রতি গর্তে যে 25 থেকে 30 কেজি গোবর সার দেব, আর 250 গ্রাম TSP, 250 গ্রাম MOP বলা হয়, মিউরেট অফ পটাশ। তারপর হচ্ছে আমরা কি বললাম, 300 গ্রাম ইউরিয়া সার গর্তের মধ্যে একসাথে দিয়ে আমরা চারাটি রোপণ করব। তাহলে আমরা সার প্রয়োগ করা শেষ হয়ে গেল। এরপর গাছ যখন বৃদ্ধি পাবে আমরা কি করব, ফল সংগ্রহের সাথে সাথেই, যেটা কুলের ক্ষেত্রে আপনারা সবাই জানেন যে গাছটি ছেঁটে দেয়, এইভাবে আমরা প্রচুরভাবে ডালপালা ছাঁটাই করে দেব। পরবর্তীতে এই নতুন ডালপালা থেকে ফুল আসবে। তাই ডালপালা ছাঁটাইকরণ কুলের একটি জরুরি পরিচর্যা বলে গণ্য হয়। কুলের যে চাষ পদ্ধতি এবং আন্তঃপরিচর্যা সম্পর্কে জানার চেষ্টা করলাম। এখন আমরা কুলেরও যে পোকামাকড় রোগবালাই হতে পারে সে সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমেই জানি যে পোকা কি হতে পারে। কুলের ক্ষেত্রে ফল ছিদ্রকারী পোকা সবচেয়ে ক্ষতিকর। শুধু কুলের ক্ষেত্রে না, যে কোনো ফলের ক্ষেত্রেই কিন্তু ফল ছিদ্রকারী যে পোকাটা রয়েছে এটার কারণে কিন্তু এত কীটনাশক প্রয়োগ। আমরা যদি দেখি শাকসবজির ক্ষেত্রে বেগুন, তারপরে হচ্ছে লাউ, আর যে মিষ্টি কুমড়া আছে, এই ফল ছিদ্রকারী পোকাটা এদেরও কিন্তু ক্ষতিকর। আমাদের ফলের ক্ষেত্রেও যেমন কুল বলেন, আপেল বলেন, তারপরে আরও যে বিভিন্ন ধরনের ফল রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু ফল ছিদ্রকারী পোকাটাই সবচাইতে মাথা ব্যথার কারণ। এই ফল ছিদ্রকারী পোকাটার শুককীট পর্যায়ে এরা কি করে, ফলকে গর্ত করে এর ভিতরে ঢুকে যে শ্বাসটি আছে সেটি খাওয়া শুরু করে। এর ফলে দেখা যায় যে এটি আর খাওয়ার উপযোগী থাকে না। এটি দমন করার জন্য আমরা কি করব? দমন করার জন্য সুমিথিয়ন বা ম্যালাথিয়ন যে কীটনাশকটি রয়েছে, এই কীটনাশকটি 2 মিলিলিটার হারে 15 দিন পর পর স্প্রে করব। এরপর আমরা আরেকটি পোকার নাম শুনি, ফলের মাছি পোকা। এটাও কিন্তু যেমন সবজির ক্ষেত্রেও এটা একটি ক্ষতিকর পোকা। আমরা মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে লাউ, এই পোকাটাই কিন্তু এই দুইটা সবজির ক্ষেত্রে সবচেয়ে ক্ষতিকর। আমাদের এখানেও তাই, যে কুলের ক্ষেত্রে ফলের মাছি পোকা কি করে, এরা কিরাটা মানে লার্ভা যেটা বলে সেটি ফলের ভিতরে ঢুকে শ্বাস খেতে থাকে, ফলে আর খাওয়ার অনুপযোগী হয়ে যায়। এই কারণে আমরা যদি প্রতি লিটার পানিতে 10 থেকে 15 মিলিলিটার ডায়াজিনন ফল পাকার আগে স্প্রে করে থাকি, তাহলে এই পোকাটি দমন হতে পারে। এরপরে আরও রয়েছে ফলের মাকড় রয়েছে, বিছা পোকা আছে। আপনারা দেখেছেন অনেক পোকা, পাট গাছের ক্ষেত্রে দেখবেন যে বিছা পোকা খুব ক্ষতিকর, এখানেও কিন্তু বিছা পোকার আক্রমণ হয়, এ পাতা খেয়ে ফেলে। এরপর রয়েছে এগুলি আবার কোনো কোনো গাছের ক্ষেত্রে মারাত্মক ক্ষতিকর কারণ হয়ে থাকে। বিছা পোকা যদি বংশবৃদ্ধিটা বেশি হয়ে থাকে তাহলে দেখবেন যে 7-8 দিন পরে দেখবেন যে গাছের কোনো পাতা নেই, সবগুলি পাতা তারা খেয়ে থাকে। এটি আপনার পাট গাছের ক্ষেত্রে আপনারা পাট খেতে গেলে এই বিছা পোকাটাকে দেখতে পারবেন। আমাদের এখানে পাউডারি মিলডু, এই রোগটি যে কোনো মানে আমাদের ফুল ফল শাকসবজির ক্ষেত্রে পাউডারি মিলডু এটি একটি রোগ, খুবই মারাত্মক রোগ। এটি পাতার নিচে পাউডারের মতন সাদা হয়ে থাকে, আমরা এটা বুঝতে পারি না আমরা সাদা কেন, পাউডারের মতন হয়ে থাকে। এটি একটি রোগ। এই রোগটি আমাদের বর্ধ মিক্সার দ্বারা দমন করা যেতে পারে। আমরা এবার জানার চেষ্টা করি ফলের পচন। এটাও কিন্তু কুলের ক্ষেত্রে একটি হুমকি হয়ে দাঁড়িয়ে থাকে। ফলকে কী করে হালকা বাদামি করে ফেলে, ফল কুঁচকে যায় আর এটা বাজারজাতকরণের অনুপযোগী হয়ে যায়। আমরা যদি ডাইথেন এম এখানে স্প্রে করে থাকি তাহলে এই ফলের যে পচন এটা দমন করতে পারি। তাহলে আমরা এতক্ষণ সবগুলি শুনলাম যে কিভাবে রোগ দমন করা যায়, পরিচর্যা করা যায়, এর চাষ পদ্ধতি কি। আমরা এখন কিভাবে ফলটা সংগ্রহ করব, কখন সংগ্রহ করব সে বিষয়টি নিয়ে সংক্ষেপে আলোচনা করতে চাই। সেটি হচ্ছে কলম গাছের ক্ষেত্রে কয়দিন পর পর ফল আসতে পারে? কারণ আমরা দেখতে পারবেন ফুল আসবে 2 থেকে 3 বছরের মধ্যেই ফুল চলে আসবে। সে প্রথম ফুল আমরা রাখবো না, সে বছরটা আমরা হয়তো ফুলটি ভেঙে দেব। এর পরের বছর থেকে আমরা ফল সংগ্রহ করার জন্য গাছটি উপযোগী হবে, আমরা সে বছর ফুল ও ফল পাবো। সেক্ষেত্রে কী হবে, সেপ্টেম্বর অক্টোবর মাসে ফুল আসার পর দেখা যাবে 3 থেকে 5 মাসের মধ্যে ফলটি পাকার উপযুক্ত হবে। আমরা তখন এই ফলটি সংগ্রহ করে সাথে সাথে শীতলীকরণ করে প্যাকেজিং করে বাজারজাত করব। আপনারা এতক্ষণ কুল চাষের সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলেন এবং তার সারের ডোজ থেকে শুরু করে বংশবিস্তার কিভাবে করা হয় সে সম্পর্কে আপনার বিস্তারিত আলোচনা শুনলেন এবং দেখলেন। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন ডিন Open স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।